গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ আমি তোমাদের বলবো যে আমাদের বাড়িতে নেগেটিভ শক্তি বা নেতিবাচক শক্তি আছে কি না সেটা আমরা কি করে বুঝবো, তার কয়েকটি লক্ষণ তোমাদের আজকে আমরা আমি বলবো। তো চলো, প্রথমত হচ্ছে যে বাড়িতে যে আমাদের ইলেকট্রনিক জিনিসগুলো থাকে না, যেমন ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ, এইসব যাবতীয় জিনিস ঘন ঘন নষ্ট হবে। যদি নষ্ট হয়ে যায় ঘন ঘন বা খারাপ হয়ে যায়, ডিস্টার্ব করে, যেমন ধরো আজকে টিভিটা কিছু আসছে না, কিছু খারাপ হলো, মানে মেকানিক ডাকতে হবে, কালকে হয়তো ফ্রিজটা ডিস্টার্ব করছে, বা কোনো লাইট ফিউজ হয়ে গেল, বা ফ্যানটা ঠিকঠাক ঘুরছে না, এরকম ইলেকট্রনিক জিনিস যদি ডিস্টার্ব করে না ঘন ঘন, তাহলে বুঝতে হবে বাড়িতে নেগেটিভ শক্তির কিন্তু প্রভাব ঘটেছে। আর হচ্ছে সব সময় একটা ক্লান্তি ভাব, ক্লান্ত লাগা, কোনো কাজ করতে ইচ্ছে না করা, সব সময় শুয়ে থাকা, মানে যেন শরীরে কোনো এনার্জি নেই, এই রকম ভাব যদি হয় তাহলে বুঝতে হবে বাড়িতে কিন্তু নেতিবাচক শক্তির প্রভাব ঘটেছে। সব সময় ক্লান্ত লাগা, কোনো কাজ করতে মন না লাগা, এই রকম হলে বুঝতে হবে নেতিবাচক শক্তির বা নেগেটিভ শক্তির প্রভাব হয়েছে। তারপরে হচ্ছে বাড়িতে সব সময় অশান্তি, কলহ, ঝগড়া, মতবিরোধ এইসব লেগে থাকা, সব সময় মানে কোথাও যেন শান্তি নেই, সব সময় ঘরের মধ্যে বাড়ির মধ্যে ঝগড়া অশান্তি লেগে থাকা, বা কেউ না কেউ একটা অসুস্থ, মানে বাড়ির মধ্যে সদস্যদের মধ্যে কেউ না কেউ অসুস্থ, কেউ যেন মানে সব সময় বাড়িতে সবাই যেন সুস্থ নেই, কেউ না কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, এই রকম হলেও কিন্তু বুঝতে হবে যে বাড়িতে নেগেটিভ শক্তির কিন্তু প্রভাব বেড়েছে, তাহলে তার প্রতিকার করতে হবে। আর প্রতিকারগুলো তো আমি তোমাদেরকে আগে আগের ভিডিওগুলোতে বলেছি, আরও বলবো, তো সেইভাবে প্রতিকারগুলো করতে হবে। আর হচ্ছে প্রতিদিন কিছু না কিছু ক্ষতি হওয়া, কোনো রকম ক্ষতি, যে কোনো ক্ষতি, প্রতিদিন যদি কোনো ক্ষতি হয় তাহলে বুঝতে হবে বাড়িতে নেগেটিভ শক্তির কিন্তু প্রভাব বেড়েছে।
তারপরে হচ্ছে আর একটা হচ্ছে, দেখো আমি ঠাকুরকে এদিকে স্নান করিয়ে নিয়ে চন্দন সিঁদুর পরিয়ে নিচ্ছি। পুজো দিতে দিতেই আজকে তোমাদেরকে সমস্ত কিছু বলবো। তারপরে আমি আগে তো গণেশ ঠাকুরকে পুজো দিতে হয়, তারপরে আমি ভোলে বাবাকে গঙ্গাজল দিয়ে নিলাম। ভোলে বাবাকে স্নান করিয়ে নিয়েছি, তারপরে গঙ্গাজল দিলাম, তারপরে আমি এবার চন্দন পরিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো আমি পুজো দিচ্ছি। আর হচ্ছে আরেকটা পয়েন্ট হচ্ছে মানে পথভ্রষ্ট হয়ে যাওয়া বা মানে কি করব বুঝতে পারছি না, কি করলে মানে কোন জিনিসটা করব, কোন জিনিসটা করলে ঠিক হবে, কোন জিনিসটা করলে ভুল হবে, মানে বুঝতে না পারা, বিভ্রান্ত বোধ করা। এই রকম যদি মনোভাব হয় যে কিছু বুঝতে পারছি না, কি করব, কোন দিকে যাব, কোন কাজটা করলে ঠিক হবে, কোন কাজটা করলে ভুল হবে, এইরকম যদি সিচুয়েশান বা পরিস্থিতি আসে তাহলে কিন্তু বুঝতে হবে যে আমাদের বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব ঘটেছে। তো এই কটাই আজকে থাক, আর আমি আবারও পরে আরও বলবো। আর এইগুলোর তোমরা, আমি তো আমি আমার ভিডিওতে অনেক দেখিয়েছি যে কিভাবে বাড়ির থেকে নেগেটিভ শক্তি দূর করবে। আবারও একটা আমি ছোট্ট করে বলে দিচ্ছি। সন্ধেবেলা, শনি মঙ্গলবারের সন্ধেবেলা কর্পূরের মধ্যে দু তিনটে লবঙ্গ আর দু তিনটে তেজপাতা, তারপরে একটু জোয়ান, এইসব পুড়িয়ে ওই ধূপটা, ওই তাপটা বা ওই ধুঁয়ো ধোঁয়াটা সমস্ত ঘরে দুয়ারে দেখিয়ে দিলে কিন্তু নেগেটিভ শক্তির প্রভাব কমে যায়, নেগেটিভ শক্তি আমাদের বাড়ির থেকে দূরে চলে যায়। তো আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অনেক কটা টিপস নিয়ে। ততদিন ততদিন তোমরা কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল দেখো। তো চলো তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।